হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো সবাই আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা হলো আমার পিসির বিয়ের, তো অনেক দিন আগের ভিডিওটা এডিট করতে পারছিলাম না, কারণ গলার ভয়েসটা অল্প খারাপ ছিল, কাশি ছিল, তার জন্য ভয়েস দিতে পারছিলাম না। তো ফ্রেন্ড, একটা ভিডিওতে আমি সবটা শেয়ার করেছি, কারণ সেভাবে ভিডিও করাও হয়নি। আর সেদিন ছিল মেহেন্দি, বিয়ের আগের দিন। তো মেহেন্দির দিনে সবাই মেহেন্দি সেহেন্দি সকাল থেকে পরা সবাইকে পরিয়ে চড়িয়ে দিয়েছি কিছুটা। তারপরে ফ্রেন্ড আমিও বিকালবেলা রেডি হয়ে পড়েছি, দেখতে পেলে তোমরা প্রথমেই। তো সেভাবে আর ভিডিও করতে পারছিলাম না। তারপর সবাই চলে গেছে, কারণ আমি অনেক রাত্রে মেহেন্দি লাগাচ্ছিলাম। আমার ফ্রেন্ড অনেকটা দেরি করে এসেছে, আমাকে মেহেন্দি লাগিয়ে দেবে এক হাতে বলেছি। আর যেহেতু আমি এক হাতে লাগাতে পারবো, আর এক হাতে লাগানোটা অসুবিধা হয়, তো তার জন্যই ও যখন আসলো তারপরেই মেহেন্দিটা পরলাম। দেখতে পাচ্ছ আর কেমন হয়েছে মেহেন্দির ডিজাইনগুলো কিন্তু অবশ্যই বলবে, ডিজাইনটা ভালো করে দেখাতে পারলাম না। তো তারপরের দিন ফ্রেন্ড বিয়ের দিন সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে পড়েছি। সবাই জল তুলতে যাবে বলে রেডি হয়ে পড়েছে। যেহেতু আমি জল তুলতে যাব না, তার জন্য হলুদ ড্রেস আর পরিনি। এখানে দেখতে পাচ্ছ সোনা কাপড় করছিল, তো সেটাই তোমাদের সাথে অল্প অল্প সবটা শেয়ার করার চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছ আমি কি বলছি না বলছি নিজেরও মনে নেই। তো এখানে ছিল বোন ওরা, এখানে কী বা কথা বলছিল, আমি অল্প বললাম চল এদিকে যাই, তো সেটাই ওকে ডেকে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলগুলো কেমন হয়েছে কিন্তু কমেন্টে বলবে। তারপরে একদম রাত্রে চলে আসলাম বিয়েতে। দেখতে পাচ্ছ ওদিকে পিসিকে নিয়ে যাচ্ছে।
তো দেখতে
দেখতে পাচ্ছ ফ্রেন্ড মণ্ডপে পিসিকে নিয়ে আসলো। আর আমি সেভাবে ভিডিও করতে পারলাম না। তারপর আমি বেশি টাইম ছিলাম না, খাওয়া দাওয়া করে চলে গেছি। আমি নিজেই যে ভিডিও করছিলাম সেটা আমার মনে ছিল না। দেখতে পাচ্ছি এখানে মালা বদল করছিল। তারপরে ফ্রেন্ড মালা বদল হওয়ার পরে আমি চলে এসেছি ঘরে। আর দেখতে পাচ্ছ পরের দিন বাসি বিয়ের দিন আমি রেডি হয়ে পড়েছি, সেই লুকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আগের দিনের লুকটা শেয়ার করতে পারলাম না, কারণ আগের দিন সেভাবে আমি করতেই পারলাম না ভিডিও। আর দেখতে পাচ্ছ পুরো নাচানাচি করছি, এখানে মা পিসি সবাই যত যা আছে সবাই নাচানাচি করছে। তো বিয়ের দিন আমার অনেকগুলো পার্টি মেকআপ ছিল, তার জন্য আর সেভাবে ভিডিও করতে টাইম পাইনি। যেহেতু আমিও রেডি হয়েছি, রেডি হয়ে এসে দেখি মোটামুটি বিয়ে শেষই, তো অল্পখানি ভিডিও করলাম। তো দেখতেই পেলে এদিকে সিঁদুরও পরানো হয়ে গেল। তো জানি না কী নিয়মে বিয়ে হচ্ছিলো, কারণ আমি জানি না, সবার তো নিয়মগুলো আলাদা থাকে, তো সেভাবেই সিঁদুরটা পরালো। তো তারপর কে কী করবে দেখতে থাকো। আমি সামনে থেকে বসে দেখছিলাম আর ভিডিওটা বুনুকে করতে দিয়েছিলাম ওর মোবাইল দিয়েই। আমার মোবাইলটা যেহেতু অত একটা ভালো না, তার জন্য ভিডিও হচ্ছিলও না। আর দেখতে পাচ্ছ কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর দেখতে পাচ্ছি এখন খইগুলো আগুনে দিচ্ছিল যজ্ঞতে। তো এটা কী করে আমি জানি না, নাম জানি না এত কিছু। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যারা নতুন আছো প্লিজ সাপোর্ট করে দিও। টাটা।